অতএব চলুন আমরা ওই বক্তাদেরকে বয়কট করি যারা হাদিয়ার জন্যেই মাহফিল করেন। আমাকে এইভাবেই শর্তের ভিত্তিতেই আমাকে প্রোগ্রাম দিতে হবে, নাইলে আমি প্রোগ্রাম করব না। নববী রহমাতুল্লাহ আলাই আল মাজমু নয় নম্বর খণ্ডের একশো আট নম্বর পৃষ্ঠায় স্পষ্ট এই বিষয়ে বার্তা দিয়েছেন। ইমাম ইবনে তাইমিয়া রহমাহুল্লাহ আল মাজমাউল ফতোয়া তিরিশ নম্বর খণ্ডের দুইশো পাঁচ নম্বর পৃষ্ঠায় এ ব্যাপারে স্পষ্ট আলোচনা করেছেন। কল আল ইমাম আন-নববী, ইমাম আন-নববী বলেন, ইদা আকামা আহাদুকুম ইয়াতাআল্লামুদ-দ্বীন ওয়া ক্বাবলা আল হাদিয়া ফাহিয়া বিতাকিদ হাদিয়া। আচ্ছা, এ ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহুল বুখারীর পাঁচ হাজার সাতশো সাঁইত্রিশ নম্বর হাদিসে স্পষ্ট বর্ণনা করেছেন। আল্লাহ জাল্লা শানুহু কোরআনুল করিমে সূরাতুল বাকারার একচল্লিশ নম্বর আয়াতে বলেছেন, ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কালিলা, তোমরা কোরআনের বিনিময়ে কোনো কিছু গ্রহণ করো না। তাশতারু বিআয়াতি সামানান কালিলা, তুচ্ছ থেকে পাহাড় সমপরিমাণ যা কিছুই হোক তোমরা কোরআনের বিনিময়ে তা গ্রহণ করো না। ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি স্পষ্ট বলেছেন, যদি কোনো ব্যক্তি দিন প্রচার করে, কোরআন শিক্ষা দেয় আর এর বিনিময়ে তাকে কোনো হাদিয়া দেওয়া হয়, তাহলে তাআল্লাম দ্বীন অকবলাল হাদিয়া, এবং সেটা যদি এর বিনিময়ে দেওয়া হয় তাহলে অবশ্যই সে হাদিয়া গ্রহণ করতে পারবে, কোনো অসুবিধা নেই, বরং এটি উত্তম হাদিয়া। ইমাম ইবনে তাইমিয়া রহমাহুল্লাহ মাজমু ফতোয়া তিরিশ নম্বর খণ্ডের দুইশো পাঁচ নম্বর পৃষ্ঠায় তিনি বলেছেন, যদি কেউ উদ্দেশ্য মাফিক যে আমি দিন প্রচার করছি, সোয়াব পাচ্ছি, আল্লাহর নৈকট্য হাসিল করছি, মানুষকে দিন শিখাচ্ছি, এই মর্মে যদি কেউ আলোচনা করে আর এর বিনিময়ে কর্তৃপক্ষ তাকে কোনো হাদিয়া দেয়, টাকা পয়সা দেয়, তাহলে অবশ্যই এই সুযোগ সুবিধা তার জন্য ব্যবহার করা উত্তম হাদিয়া এবং উত্তম সেবা। আর যদি তার উদ্দেশ্য এরকম হয়, ইবনে তাইমিয়ার বর্ণনা যে আমি দিন প্রচার করব, বিনিময় কিছু পাবো, তাহলে নিঃসন্দেহে এটি গুনাহ। আল্লাহ জাল্লাহ শানুহু এ ব্যাপারে স্পষ্ট বলেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহুল বুখারীর পাঁচ হাজার সাতশো সাঁইত্রিশ নম্বর হাদিসে স্পষ্ট বলেছেন যে বিনিময় যদি কোনো কিছু নেওয়া হয় সেটি অবশ্যই উত্তম, তবে যদি এই উদ্দেশ্যে দিন প্রচার করা হয় যে আমি এখান থেকে প্রফিট নিব, বিজনেস আকারে নিব, তাহলে নিঃসন্দেহে এটি হারাম সমতুল্য, নিঃসন্দেহে এটি কবিরা গুনাহ। অবশ্যই সে হাদিয়া উদ্দেশ্য ছাড়া দিন প্রচার করে সেগুলোর জন্য সে উত্তম বদলা পাবে, আর যেগুলোর জন্য সে দিন প্রচারকে হাদিয়ার মাধ্যম হিসেবে উপস্থাপন করেছে সেগুলোর জন্য নিঃসন্দেহে যে কোনো আলোচক গুনাহের শামিল হবে। আশা করি আমার আলোচনা থেকে আমরা ক্লিয়ার হতে পেরেছি যে অবশ্যই ইসলাম প্রচার করে, দিন প্রচার করে হাদিয়া নেওয়া যাবে না। অতএব চলুন আমরা ওই বক্তাদেরকে বয়কট করি যারা হাদিয়ার জন্যেই মাহফিল করেন।